সস্তায় বস্তা ভর্তি ইলিশ দর্শক। কত করে নিলেন ভাই এটা? পাঁচশো বিশ টাকা। কত নিল ভাই এটা? হ্যাঁ, চারশো চল্লিশ। ভাই কত হলো ভাই?
পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা দর্শক। চাচা কত নিল এটা?
ভাই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সাইজ তো ভালো সাইজ। ঠিক আছে, বড়টা কত পড়ছে ভাই? তেরোশো। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় প্রায় এক কেজির কাছাকাছি হইব। এটা এটা কত রে বললো ভাই?
এটা বারোশো ষাট টাকা কিনছে ভাই।
বারোশো ষাট টাকা না? এটা মোটামুটি দুইটা এক কেজির উপরে হইব ভাই।
এক কেজি উপরে বা
হ্যাঁ, এটা কত হয়েছে ভাই? চারশো তিরিশ। চারশো তিরিশ টাকা কেজি। কত হয়েছে ভাই এটা?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটা কত নিচ্ছে? এগারোশো। এগারোশো টাকা কেজি পড়ছে দর্শক। মাছ কিন্তু একের মাছ। কত নিল ভাই এটা? ছয়শো। কত হয়ে গেল ভাই এটা? এগারোশো টাকা কেজি না? বড় কত নিলেন আজকে এটা বড় মাছটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ না? কত ভাই? পাঁচশো বিশ টাকা। ঠিক আছে। কত এটা কেজি? কত?
বারোশো। বারোশো
বারোশো না? আসসালামু আলাইকুম। ইলিশের রাজ্য বান্দরা বাজার মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার, আর এখন ঘড়িতে সময় মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। আর এর মধ্যেই কিন্তু আমি চলে আসতে হচ্ছে বান্দরা আড়তে। আজকে কিন্তু দর্শক বান্দরা আড়তে বিপুল পরিমাণে ইলিশ আসছে এবং বড় বড় সাইজের ইলিশগুলো আসছে, বিশেষ করে চাঁদপুরের, বরিশালের এই জায়গার মাছগুলো কিন্তু এখানে বেশ ভালো পরিমাণে আসছে। মোটামুটি বড় বড় সাইজের মাছগুলি কিন্তু আসছে এবং তুলনামূলক দামটাও কিন্তু আগে চেয়ে একটু কমে বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা যারা একদম অরিজিনাল মাছগুলা কিনতে চান, যারা নাকি পাইকারি মাছ কিনতে চান, তারা কিন্তু এখানে আসবেন। এখানে যারা লোকাল কাস্টমার আসেন তারা কিন্তু জানেন যে এখানে কিন্তু পাইকারি বিক্রি হয়। তো আপনারা যারা লোকাল কিনতে চান তারাও কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো বর্তমানে কিন্তু ইলিশের পাশাপাশি দর্শক বিভিন্ন ধরনের মাছগুলি পাওয়া যায়। রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ ইত্যাদি। আর বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আসে, সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো এই ধরনের মাছগুলো কিন্তু এখন পাওয়া যাইতেছে এই বান্দরা বাজার মাছের আড়তে। বিশেষ করে এখন হচ্ছে ইলিশের সিজন, আর ইলিশ কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে। আগের চাইতে কিন্তু অনেকটাই কমে বিক্রি হচ্ছে। সর্বনিম্ন চারশো টাকা কেজি তো কিন্তু ইলিশ বিক্রি হয় এখানে। তো আপনারা যারা ইলিশ কিনতে চান তারা কিন্তু এই বান্দরা বাজার মাছের আড়তে চলে আসতে পারেন। আর এই আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল পাঁচটা থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত এই আড়তে কিন্তু মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান তা এই সময়ের মধ্যেই আসবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক আসেন আমরা একটু বান্দর আড়তের ভিতরে ঢুকতেছি এখন। ওরে বড় ডুবা ডুবাইছে দর্শক, চাঁদপুরের ইলিশ আসছে, বড় বড় রাজা ইলিশ মানুষ সম্ভবত আইছে। এই যে রাজা চলে আসছে। রাজা ভাই ভালো আছেন? কত কি জানছেন আজকে?
তিনশো কেজি না? সব তো সাইজ ভালো আজকে দেখা যায়। দর্শক, এগুলি অরিজিনাল চাঁদপুরের ইলিশ কিন্তু। হ্যাঁ, আপনারা যারা বান্দর আড়তে আসবেন এরকম দেখবেন যে আপনার এই যে বড় বড় ডুব ডুব বলে ওনারা, এটার মধ্যে যে মাছগুলো আসে এই মাছগুলো হচ্ছে লোকালি চাঁদপুরের মাছ, মানে চাঁদপুরের যে পদ্মা নদী ওই মাছগুলি মাছ মানে আসে এখানে ইলিশ। তো এই মাছের দাম কিন্তু অন্য অন্য মাছের চেয়ে একটু বেশি থাকে, কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি থাকে অন্য অন্য জায়গার মাছের তুলনায়। দর্শক খাইছে রে, এটা কি দেখাইলেন ভাই? দর্শক দেখেন, এগুলি কিন্তু সব সাইজের ইলিশ বের হইতেছে। এগুলি এক কেজি এক কেজির মতো সাইজ হবে, এক কেজি বা এগারোশো গ্রাম এরকম। আজকে রসমালাই নিয়েছে সব একদম গাড়া মোটা ভাই, একের মাল মধু।
ভাই মালাই চপ, মালাই চপ।
এক কেজি সাইজ হবে দর্শক, এক একটা এক কেজি এক কেজি প্লাস হইতে পারে কোনোটা। সাইজ প্রত্যেকটা সাইজ দেখার মতো।
পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো বিশ, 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 পঞ্চাশ, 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 ষাট, ষাট, ষোলোশো, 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 দশ, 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 দশ,
ষোলোশো ষোলোশো একদম অরিজিনাল রূপালী ইলিশ।
ষোলোশো, দশ, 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 বিশ, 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 পঞ্চাশ, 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 ষাট, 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 সত্তর, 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 আশি, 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 সতেরোশো, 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 সতেরোশো,
সতেরোশো টাকা ডাক করছে দর্শক।
সতেরোশো, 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 সতেরো, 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 সতেরো,
একের একের হ্যাঁ করা করা
সতেরো, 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 সতেরো।
সতেরোশো টাকা দর্শক, সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই কেজি কেজি সাইজ সতেরোশো
কেজি কেজি সাইজ সতেরোশো, হ্যাঁ
লাগাই দেবো
এক কেজি সাইজ সতেরোশো।
কত কেজি কম হবো? বলতে নেমে গেছি। বারোশো টাকা, বারোশো, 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 যা আছে তাই, কোনো বাদ নাই। দশ টাকা কোন বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বিশ, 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 তিরিশ, তিরিশ, পঞ্চাশ, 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 ষাট, ষাট, সত্তর, আশি, আশি, নব্বই, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা দুইজন, তেরোশো টাকা দুজন, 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 ডাক ভাঙেন, তেরোশো টাকা দুজন, দশ টাকা, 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 দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ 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 দশ
একটা ব্যাপারে নাম্বার দেই, ব্যাপার রাইট ধরে ঘুমাই পারবো না। কত হাজার হাজার মানুষের নাম্বার ভাই, আমার নাম্বার দেন ব্যাপারে মাছ কিনুন। কার নাম্বার দিব, বেড়ার ঘুম হারাম হয়ে যাবো, ফোন ধরে পাগল হয়ে যাবো গা। তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকা নিলাম চলতেছে দর্শক। মাত্র তেরোশো দশ টাকায় বিক্রি হলো দর্শক। ভাই কি অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন না? আজকে কেমন মাছ আসছে, কেমন আজকে ইলিশ?
মাছ আছে বেশি ভাই, দাম তো ভাই কমে না ভাই,
দাম কমে নাই আজকে, মাছ তো অনেক, এই দুদিনে তো অনেক মাছ বাড়ছে এবং বড় মাছটা দেখলাম অনেক বেশি ভাই।
মাছ বেশি দাম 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 কমতেছে না,
তাই দাম কমতেছে না, কারণ কি? এটা দাম পাইকারি বেশি, এর জন্য দামটা বেশি।
পাইকারি বেশি,
আজকে কি কি মাছ কিনছেন, কোন সাইজের মাছ এগুলি কিনছেন? বড়টা কত পড়ছে ভাই? তেরোশো। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় প্রায় এক কেজির কাছাকাছি হইব, হালকা একটু কম। আর এটা কত নিচ্ছে?
এটা আপনার ওই
সাতশো গ্রাম সাইজ। এটা কত করে পড়ছে ভাই?
বারোশো।
বারোশো টাকা না মোটামুটি। তো ওই হিসাবে তো দাম একেবারে খুব বেশি না, আগের তো অনেক কমছে ভাই, আগে তো অনেক বেশি ছিল, তিন হাজার টাকা, পঁচিশশো তিন হাজার টাকা কেজি গেছে ভাই।
হয়ে গেছে, এবার আপনার কাছে দাম কম স্যার, বর্তমান দাম
হ্যাঁ বর্তমানে একটু কমছে, তো সামনে আর একটু কমবো ভাই, মাছ, হ্যাঁ হ্যাঁ মাছ বাড়লে সামনে যেতে হয়তো মাছ বাড়তে পারে।
ইনশাআল্লাহ।
তো ভাই তো কিন্তু কোথায় জানি মাছ বিক্রি করেন ভাই? নবাবগঞ্জ বাজারে। এবং আপনি চাই, আপনি কি অনলাইনে কেউ চাইলে দিতে পারবেন মাছ? হ্যাঁ, অনেক আমার অনেক অডিয়েন্স বলে যে ভাই অনলাইনে মাছ দেওয়া যাবে কিনা। তো ঠিক আছে, তাহলে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো দর্শক, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন।
কি খেলা খেলা একদম ছয়শো টাকা।
দর্শক বড় ইলিশ নিলাম হবে।
ওই বড় বাইকার, ওই বড় বাইকার, ওই বড় বাইকার, ওই বড় বাইকার, ওই বড় বাইকার। এটা আছে পঁচিশ ছাব্বিশ। ওই বড় বাইকার, ওই বড় বাইকার, ওই সত্তর টাকা বড় মাছ। ওই বড় বাইকার। হ্যাঁ, কয় কেজি নেবেন? এক কেজি একদম বারোশো পঞ্চাশ। কত কত? বাইশশো, বাইশশো, বাইশশো।
বাইশশো টাকা কেজি নিলাম হচ্ছে।
কত?
এগুলি দেড় কেজি ওজন প্লাস।
কত? কত? এতে একটা কোনো খারাপ মাছ নেই।
একুশশো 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 দশ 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 একুশশো দশ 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 দশ। এটার মাছ নাই, এদিকে মাছ নাই, একুশশো দশ। আরে কই এদিকে মাছ নেই? একুশশো দশ। আমি কই যা তাই কো, একুশশো দশ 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 একুশশো একুশশো দশ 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 বিশ বিশ
একুশশো বিশ টাকা উঠে গেছে দর্শক। এটা কিন্তু অনেক বড় সাইজের ইলিশ, দেড় কেজি ওজনের এক একটা ইলিশ দর্শক। এটার দাম একটু বেশি এবং লোকাল যে চাঁদপুরের মাছটা কিন্তু।
তিরিশ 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 একুশশো তিরিশ তিরিশ।
দেখেন এগুলির চোখ বা গ্লেজটা দেখেন।
চল্লিশ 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 একুশশো চল্লিশ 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 পাঁচশো একুশশো চল্লিশ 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 চল্লিশ।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। অসাধারণ সাইজের মাছ।
বাইশশো।
এটা হলো হাফ কেজি ওজন এক একটা।
একবার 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 দে একবার দে। কত? পনেরোশো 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 তেরোশো হুজুর তেরোশো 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 তেরোশো
এগুলি আর কি দুইটা এক কেজি দুইশো গ্রাম হবে এরকম হবে।
তেরোশো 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 বিশ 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 তিরিশ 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 চল্লিশ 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 তেরোশো পঞ্চাশ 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 তেরোশো পঞ্চাশ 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 ষাট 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 সত্তর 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 তেরোশো সত্তর সত্তর। ওই ইলিশের পাইকার তেরোশো সত্তর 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 আশি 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 চোদ্দশো
চোদ্দশো টাকা দর্শক।
চোদ্দশো বিশ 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 তিরিশ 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 চল্লিশ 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 চোদ্দশো চল্লিশ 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 চোদ্দশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো চল্লিশ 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 চোদ্দশো চল্লিশ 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 ওকে চোদ্দশো চল্লিশ।
চোদ্দশো চল্লিশ টাকা বিক্রি হলো দর্শক। মাছগুলি অসাধারণ মাছ।
কত? বারোশো বারোশো এক হাজার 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 এক হাজার। এক হাজার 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 এক হাজার
এক হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
কত করে?
দশ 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 এক হাজার দশ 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 এক হাজার দশ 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 এক হাজার দশ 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 এক হাজার দশ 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 দশ।
এক হাজার দশ টাকা বিক্রি হলো দর্শক। সুন্দর মাছ।
সাতশো ছশো পঞ্চাশ ছশো টাকা ছশো টাকা দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা ছশো তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা ষাট টাকা ছশো ষাট ষাট টাকা ষাট টাকা ছশো ষাট সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা ছশো সত্তর ছশো সত্তর ছশো সত্তর এক দুই আড়াই পনেরো তিন সত্তর টাকা তিন
ছয়শো সত্তর টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ছয়শো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, ছয়শো তিরিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, ষাট টাকা, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ষাট টাকা, এক দুই আড়াই পনেরো তিন, সত্তর, ষাট টাকা টাকা দিতে, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ছয়শো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা তিন, দুই টাকা
ছয়শো সত্তর টাকা দর্শক।
ভাই দশ টাকা।
ছয়শো সত্তর। আচ্ছা আচ্ছা, ছয়শো সত্তর টাকা কেজি বিক্রি হলো দর্শক।
মাছ যা আছে ক্লিয়ার, আর কোনো মাছ নাই। সাতশো, সাতশো টাকা, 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 হ
সাতশো টাকা দর্শক।
দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, টাকা সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, এক জোড়া পনেরো তিন, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, এক জোড়া পনেরো তিন, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ,
সাতশো চল্লিশ টাকা।
আমরা
পাঁচশো টাকা কেজি নিলাম হচ্ছে দর্শক।
কত? পাঁচশো কে আসছিল? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, দশ টাকা, দশ টাকা না টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, এক জোড়া তিন, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা তিন, পাঁচশো চল্লিশ, সৌরভ।
পাঁচশো চল্লিশ টাকা।
এই যে লোকাল, লোকাল না, লোকাল কেউ
লোকাল মাছ দর্শক।
কত? পাঁচশো বিশ টাকা লাগাইছি, লাগাইছি। কত? পাঁচশো টাকা, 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 এক জোড়া বলে দিন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো তিন দাম, পাঁচশো রিয়া দল।
পাঁচশো টাকা কেজি বিক্রি হলো। ওরে দর্শক, দেড় মোটামুটি দেড় কেজি ওজন হবে, দেড় কেজি তাজা না ভাই? তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ। মাছ দর্শক, দেখার মতো মাছ। করা মাছ নিয়েছেন ভাই?
চব্বিশশো, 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 চব্বিশশো,
চব্বিশশো টাকা দর্শক। আজকে কিন্তু ঘাটে বড় বড় ইলিশ আসছে। অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল মাছ। পুরো বান্দর আর ওদের মধ্যে এর মতো মাছ, লোকাল মাছ তো।
চল্লিশ চল্লিশ পঞ্চাশ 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 পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ
ও ভাই, একটা করে মাছ বেচবো না ভাই।
পঞ্চাশ ভাই ভাই সব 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 আর পঁচিশ টাকা কেজি মাছ চব্বিশশো পঞ্চাশ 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 চব্বিশশো পঞ্চাশ
চব্বিশশো পঞ্চাশ টাকা উঠে গেছে দর্শক দেখেন।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
কত এই কটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা। ওই টাকা এটা মাছ এটা দাগে সুদ, এটা ক্লিয়ার। হ্যাঁ, এটা পরে আর মাছটা এক বছরের মাছ দিন। আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, পাঁচশো দুজন এক দুই তিন দশ, দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, দশ টাকা, দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, দশ টাকা, দশ টাকা, এক দুই পনেরো তিন, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো মাছ পড়ছে, পাঁচশো বিশ, পাঁচশো বিশ,
ধরে খাইছে, ধরে দিল, ধরে লিখে দিয়ে দিল।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা তিন, পাঁচশো বিশ, নগদ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা কেজি দর্শক,
কি বস্তা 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 নেই
পাঁচশো বিশ টাকা কেজিতে বিক্রি হয়েছে দর্শক।
এই দুটো আরে হরর বো, এই দুটা পড়ছে, এটা হেনে কর।
আর ভাই দুটা বস্তা
হ্যাঁ,
জায়গা এক এক তো মাছ নাকি? আলাদা আলাদা,
আর দূর নাই তো।
ওই যে আলাদা
দাগের দাগের দাগের
দাগের এর মাছ আছে চারি কাছে দাগের।
আচ্ছা, এই কটা কত?
এটা কত করে যায় দেখি,
কি যাচ্ছে দেন, একবারে দেন। কত? বাদ নাই, বাদ ছাড়া কর। চারশো টাকা, চারশো টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, চারশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এক দুই আড়াই পনেরো তিন, চারশো আশি, চারশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা তিন, আর চারশো আশি, আর দাগের শোধ নগদ টাকা।
চারশো আশি টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো। আরে ভাই নাই তো কইতাছি নাই কে, আপনি বুঝেন নাই? কইলাম যা ডাক দিল তাই ধরলাম। পাঁচশো টাকা, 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 পাঁচশো, চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি টাকা উনি আগে, আশি টাকা, নব্বই টাকা, পাঁচশো টাকা, পাঁচশো দুজন, পাঁচশো এনে আগে দুজন, পাঁচশো টাকা, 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 দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এক জোড়া পনেরো তিন, পাঁচশো বিশ, পাঁচশো বিশ তিন, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা কেজি বিক্রি হলো দর্শক।
আরে আপনি মদিনার মাছ
বড় দুই একটা।
অনেক ডাক নিলাম হবে দর্শক।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো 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 টাকা, চারশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা দুশো, নব্বই টাকা, নব্বই টাকা, হ্যাঁ পাঁচশো টাকা উনি আগে, পাঁচশো টাকা,
পাঁচশো টাকার দাম হচ্ছে দর্শক কেজি।
পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, এক জোড়া পনেরো তিন, পাঁচশো দশ, পাঁচশো দশ তিন ওটা অনেক, পাঁচশো দশ, আলো
পাঁচশো দশ টাকা বিক্রি হলো। এই ছোট মাছটা কিন্তু বিক্রি হলো।
তুই যা, তুই যা, তোর কাম তুই কর। এটা হেলে থেকে পড়ছে। যা, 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 যা। কত? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা দুজন, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, পাঁচশো আশি টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, এক জোড়া পনেরো তিন, আশি টাকা, আশি টাকা, পাঁচশো নি, পাঁচশো, পাঁচশো আশি টাকা, আশি টাকা তিন।
চারশো আশি টাকা দর্শক।
শিকারি করার
চারশো আশি টাকা।
আমি তো জানি না, ওটা ছোট মাছ, এটা ষাট।
ষাট, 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 ছশো ষাট, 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 ষাট অর্ধেক, ষাট, সত্তর, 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 আশি, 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 আশি,
ছয়শো আশি টাকা কেজিতে বিক্রি হয়েছে দর্শক।
সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো।
দর্শক একদম চাঁদপুরের মাছ। চাঁদপুরের না ভাই?
এটা অরিজিনাল চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুরের ভাই। হ্যাঁ, এটা মোটামুটি এখন কেজি কত যাইতেছে? এটা সাতশো না? সাতশো টাকা কেজি যাইতেছে দর্শক দেখেন।
সাতশো, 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 সাতশো পঞ্চাশ টাকা, সাতশো, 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 সাতশো।
পাঁচটা এক কেজি পাঁচশো টাকা দাম করছে।
সাতশো, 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 আস্তে।
সাতশো টাকা দর্শক।
সাতশো, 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 সাতশো,
কি রে?
সাতশো, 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 সাতশো।
পয়সা কত বাস লাগছো ভাই?
আচ্ছা মনে হয় কেমন? সাতশো
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। অরিজিনাল মাছ দর্শক।
ছশো পঞ্চাশ কত? ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো
সাইজ ভালো, এটা চারটে এক কেজির উপরে হবে।
ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, এক জোড়া পনেরো দিন, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, এক জোড়া পনেরো দিন, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, তিনটা ছশো গোবিন্দ,
ছয়শো টাকা দর্শক। সাইজের মাছ বিক্রি হলো। অসাধারণ, অসাধারণ মাছ।
কত ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, পাঁচশো দশ,
পাঁচশো দশ টাকা নিলাম হচ্ছে।
টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা তিন দাও। আবার আবার তুমি দশ টাকা, এর লেগে তো আমি ডাক ছাড়ি নাই।
পাঁচশো বিশ টাকা দর্শক কেজিতে বিক্রি হলো।